গতকাল রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ এই ফুলে ভরা অশোক গাছটা দেখে দাঁড়িয়ে পড়লাম। অশোক গাছ তো আজকাল প্রায় দেখাই যায় না। এই অশোক গাছ হচ্ছে একটা বৃক্ষ জাতীয় চিরসবুজ উদ্ভিদ। এর বিজ্ঞানসম্মত নাম হলো সারাকা ইন্ডিকা। এই গাছের পাতার রং গাঢ় সবুজ, আকৃতি দীর্ঘ ও চওড়া। এই গাছের ফুল ফোটার প্রধান সময় হলো ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাস, তবে শীতকালেও অল্প পরিমাণ ফুল ফোটে। এই উজ্জ্বল কমলা লাল রঙের ফুলগুলো থোকা থোকা হয়ে ফোটে, যা দেখতে অত্যন্ত চিত্তাকর্ষক ও মনে হয় যেন গাছে আগুন লেগেছে। অশোক গাছের ফল অনেকটা শিমের মতো দেখতে। এটি একটি আয়ুর্বেদিক ঔষধি গুণসম্পন্ন উদ্ভিদ। এর ছাল, ফুল, বীজ থেকে বিভিন্ন রোগ নিরাময়ের ওষুধ তৈরি হয়ে থাকে। বিভিন্ন স্ত্রীরোগ ও আমাশয় ও অন্যান্য রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়, যা অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুসারে ব্যবহার করা উচিত।